আমাদের বাংলাদেশে দুটো জিনিসের দিকে খেয়াল রাখতে হবে, মানে হয় অডিয়েন্স অনেক বেশি বোল্ড লাইক করে আর না হয় শালীনতা লাইক করে।
আরে এই যে এই ক্যামেরা তো মোবাইল ফেলে দিচ্ছে।
তো অনেক বেশি বোল্ড হওয়া তো আমার পক্ষে আসলেই পসিবল না, কারণ আমি কখনোই বোল্ড হিসেবে নিজেকে প্রেজেন্ট করতে চাইনি।
রাফি, তুই দশ না তোর মোবাইল ফেলাই দিচ্ছে।
আমি চেয়েছি যতটুকুই কাজ করি শালীনতার মাঝে, এবং হিজাব স্টাইল বা হিজাব স্টাইল নিয়ে অনেকে অনেক কথাও শোনাতে পারে, তো জাস্ট শালীন থাকতে হবে ড্রেসটা। তো সেই চিন্তা থেকে আসলে আমি আমার মতো এখন ড্রেস ক্যারি করা ট্রাই করছি। হয়তো অন্য ব্র্যান্ড হলেও ড্রেসের, বাট আমি যে মাথার উপরে যে হিজাব বলেন, ওড়না বলেন, যাই ক্যারি করি, এটা হচ্ছে আমার স্টাইলে করা হয়। এবং আমি সামনে চাই একজন শালীন অভিনেত্রী বা শালীন মডেল হিসেবে নিজেকে প্রেজেন্ট করতে। আমি একটা জিনিস মনে করি, নারী যে প্রফেশনে থাকুক না কেন, শালীনতায় নারী এক খুবই মানে শালীনতায় একজন নারীর সৌন্দর্যটাই আলাদা। আর বোরকা আর হিজাব আর মাথায় ওড়না দিলে তো আরো বেশি ওয়াও লাগে। তো আমি চাই ওইভাবেই চলতে, এই জন্যেই প্রতিনিয়ত দেখছেন, হতে পারে আমি অভিনেত্রী, হতে পারি আমি মডেল, বাট আমার লুকটা এভাবেই ডিফারেন্ট পাবেন।
এই যে নতুন নতুন।